আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর কিছু মপ চেইন দেখাবো। যারা হচ্ছে ওয়েডিং এর জন্য ক্লাসিক কিছু পড়তে চান, একদম নতুন কিছু মপ চেইন আসছে আমির জুয়েলার্স। আমাদের সাথে ভাই আছে।
আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো একটা একটা করে দেখান ভাইয়া, একটু হাত দিয়ে ধরে দেখান। এই দেখেন, এটা দেখতে পাচ্ছি কতটা বিউটিফুল, জাস্ট দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর।
একটি মফ চেইন আছে, এটা হলো 2 ভরি, এটা হলো 2 ভরি,
হ্যাঁ, আমরা কিন্তু ক্লোজলিও দেখছি, অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আমাদের
2 ভরি, এটা হচ্ছে 2 ভরি 1 রত্তি 9 পয়েন্ট,
2 ভরি 1 রত্তি 9 পয়েন্ট।
9 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরপর নেক্সট কালেকশন দেখব, অনেক সুন্দর। দেখেন, এটাও কিন্তু ফ্যান্টাস্টিক আরেকটি কালেকশন দেখেন।
2 ভরি 12 আনা।
হ্যাঁ, এই তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে 2 ভরি 12 আনা।
এটা হচ্ছে 2 ভরি 12 আনা, 2 ভরি 12 আনা,
ওয়াও, চমৎকার। হ্যাঁ, এই দেখেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটা হচ্ছে 2 ভরি 12 আনার মধ্যে।
2 ভরি 12 আনা।
ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, নেক্সট একটা কালেকশন দেখবো আমরা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আছে দেখেন, এগুলো কিন্তু সবগুলো আপনাদের ক্লোজ করে করে দেখাচ্ছে। এই দেখেন,
এটা হচ্ছে 1 ভরি 15.5 আনা,
এটা হচ্ছে 1 ভরি 15.5 আনা।
15.5 আনা।
ওকে, অনেক সুন্দর। 1 ভরি 15.5 আনা। ওকে, অনেক সুন্দর। 1 ভরি 15.5 আনা। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন অনেক লং। এগুলো হচ্ছে আপনারা হিজাব, তাই না, থেকে শুরু করে সব কিছুর সাথে পরতে পারবো।
হ্যাঁ,
এরপর নেক্সট আরেকটা কালেকশন ভাই আমাদের দেখাচ্ছে, দেখেন
এটা হচ্ছে 1 ভরি 13.5 আনা,
এটা হচ্ছে 1 ভরি 13.5 আনা।
13.5 আনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা 1 ভরি 13.5 আনার মধ্যে একটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। ওকে, নেক্সট কালেকশন আমরা দেখছি, এটা কিন্তু খুব সুন্দর। দেখেন,
এটা হচ্ছে 1 ভরি 11.5 আনা,
এটা হচ্ছে 1 ভরি 11.5 আনা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন
1 ভরি 10 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10 আনা। ওয়াও, সো নাইস, অনেক সুন্দর।
1 ভরি 10 আনা।
হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো, দেখেন
এটা হচ্ছে বাটারফ্লাই।
এটা হচ্ছে বাটারফ্লাই। ওয়াও, বিউটিফুল।
হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে হলো 2 ভরি 3 রত্তি 8 পয়েন্ট,
2 ভরি 3 রত্তি 8 পয়েন্ট। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু নাইস। ওয়াও,
2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট বলের মধ্যে।
2 ভরি 3 রত্তি 6 পয়েন্ট। ওকে, নেক্সট আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম রাজকীয় একটা কালেকশন।
1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনা। গোল্ড এক্সচেঞ্জের কিন্তু অপশন থাকছে, আপনার যে প্রোডাক্টই হোক না কেন, আপনার পুরনো গোল্ড আপনি এক্সচেঞ্জ করে এগুলো নিয়ে নিতে পারবেন। আর আমরা কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে আমির জুয়েলার্সের শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3।